বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়। ওয়ান, কেমন লাগলো?
আজকের জন্য প্রচণ্ড এক্সাইটেড।
আমরা তো ভীষণ ভীষণ এক্সাইটেড। আজকে কেন, যেদিন থেকে স্টার থিয়েটারের নাম শুনেছি, মানে চব্বিশ তারিখ বলেছে আমাদের সুপারস্টার জিৎদা আসছে এবং ট্রেলার লঞ্চ হচ্ছে স্টার থিয়েটার হলে, আমরা তো ভীষণ ভীষণ এক্সাইটেড। আমরা কেন, সকল জিৎ ভক্তরা ভীষণ ভীষণ এক্সাইটেড। সবাই এসছে জিৎদার সাথে দেখা করবে এবং ট্রেলার লঞ্চে দেখবে পুরো। আর তার উপর আর একটা গান আসতে চলেছে রুক্মিণীদির, আরও তো ভীষণ ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছি আমরা।
আর সব থেকে বড় কথা, জিদ্দা আসবে আর তার ভক্তরা আসবে না, এটা কোনোদিনও হয়েছে? এটা কোনোদিনও হয়েছে? এটা কোনোদিনও হয়েছে?
একদম না, একদম না।
একদম।
সেই বেহালার থেকে এসেছি জিৎদার সঙ্গে দেখা করার জন্য। মানে আজকে মানে প্রচণ্ড ইমোশনাল হয়ে গেছি। মানুষটাকে আমি সেই এক বছর থেকে ভালোবাসি, তখন আমার এক বছর বয়স, তখন থেকে মানুষটাকে আমি ভালোবেসে এসেছি।
আজকে বুমেরাঙের ট্রেলার লঞ্চ হবে, আমরা খুব এক্সাইটেড হয়ে আছি। বুমেরাঙের ট্রেলার মানে একটা ক্যামিও দিয়ে দিয়েছিল তিন চার দিন আগের থেকে যে জিদ্দা স্টার থিয়েটারে আসছে, আমরা ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। জিৎদাকে খুব মানে যেটা বলা সেটা হচ্ছে জিদ্দা আজকে আসছে স্টার থিয়েটারে, স্বয়ং জিদ্দা মানে ভগবানের দর্শন পেতে চলেছি আমরা আজকে। ট্রেলার তো আমরা দেখবো, মানে দর্শনও আমরা নেবো, ঠিক আছে, শুধু ভগবানের দর্শন না, পুরো টিমটাই আসছে বুমেরাঙের। আমরা রুক্মিণীদি, সৌরভদা, সৌভিকদা সবাইকে দেখতে পারবো। প্রচণ্ড এক্সাইটেড, ট্রেলারটা নিয়েও প্রচণ্ড এক্সাইটেড, ট্রেলারটা কিরম হতে চলেছে আমরা দেখতে চাই।
সাথী ক্রান্তি
জিৎদার মুভিতে সব, জিৎদার সব মুভি দেখা হয়েছে, কিন্তু সব থেকে ফেভারিট হচ্ছে শুভদৃষ্টি আর সাথী।
আমার মধ্যে হচ্ছে আমার মধ্যে হচ্ছে সাথী, ক্রান্তি, রয়্যাল বেঙ্গল টাইগার আর ওয়ান অ্যান্ড অনলি চেঙ্গিস। চেঙ্গিসের
আরে পাগলা খাবি কি, ঝাঁঝে মরে যাবি, খেয়ে নে খেয়ে নে, জল করে পরে না খেলে তোর।
চেঙ্গিসের আজকাল হয় না, চেঙ্গিসের যুগ হয় যুগ। এরা।
রাবণ ক্ষমা করে দিলে,
বলে রামায়ণ আমার নতুন করে লিখতে হবে।
রাবণ ক্ষমা করে দিলে।
রামায়ণ আবার নতুন করে জিৎদার আজকাল হয় না, জিৎদার যুগ হয় যুগ। এরা
মুম্বাই হোক বা কলকাতা, জিদ্দা যা খড়ে হতে, মুম্বাই হোক বা কলকাতা, জিদ্দা যা খড়ে হতে। বিজয় বচ্চন, বচ্চন নামটাই আলাদা।
আমি কর্ণের কাটা মুন্ডু, আমি কনিষ্কের থর, আমি মোহ, আমি বর্জ্য বিষাদের ঝড়। ঈশ্বর কোথায় থাকবে, আল্লাহকে কোথায় রাখবো, সব ইমাজিনেশন আমরাই দিয়েছি। কারণ প্রতিটা পাথর কিছু গল্প বলে যায়। আতুরে ব্যাসনে পাপতে দুর্ভিক্ষে শত্রু সংকটে, রাজার দুয়ারে শ্মশানে সব জাতির সদস্য বান্ধব।
চলো একটা জিৎদার বক্স, জিৎদার বক্স,
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, হলে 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 হাউসফুল।
জিৎদার বিউটিফুল, হলে হলে হাউসফুল,
এক দুই তিন চার, এক দুই তিন চার,
জিৎদার সুপারস্টার। ফোকটা বিজ্ঞান, ফোকটা বিজ্ঞান।
বাবাজি ভগবান, বাবাজি ভগবান।